আজকে কথা বলবো বাংলাদেশ লেন্স পর্ব 2, ইন্ডিয়ান কলোনিয়ালিজম অথবা ভারতের আধিপত্যবাদ বা নিও কলোনিয়ালিজম। এই কলোনিয়ালিজমের বয়স আমি যদি 1971 থেকে ধরি তাহলে 54 বছর। কিন্তু কলোনিয়ালিজমের হিস্ট্রি যদি আমরা একটু রিসার্চ করি তাহলে আমরা দেখতে পাই যে এক একটা কলোনিয়ালিজম 100 থেকে 200 বছর, এরকম শত শত বছর পর্যন্ত আসলে টিকে থাকে। সেখানে বাংলাদেশের এই কলোনিয়ালিজমের বয়স হয়েছে 54 বছর। এই হিসাব থেকে আমরা মোটামুটি ভাবতে পারি যে আমাদের আরও কিছু পথ চলা বাকি আছে। একটি দেশ যখন তাকে নিজেকে গড়ে স্বাভাবিক পরিস্থিতিতে, তখন তার অনেকগুলো প্রবলেমকে সে আইডেন্টিফাই করে এবং সেই প্রবলেমগুলো সে সলভ করে। এই সলভ করার মাধ্যমে সে উন্নয়নের দিকে এগিয়ে যেতে পারে। কিন্তু কলোনিয়ালিজমের সমস্যা হচ্ছে এটা আসলে দেশের ভেতরের প্রবলেম না, এটা হচ্ছে ক্রিয়েট করা প্রবলেম। এবং আপনি একটা প্রবলেম সলভ করবেন, ওরা আর একটা প্রবলেম ক্রিয়েট করবে। কলোনিয়ালিস্ট শক্তিগুলো প্রবলেমগুলো লেয়ারে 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 ক্রিয়েট করে এবং তাদের প্ল্যান করে যেহেতু এই প্রবলেমগুলো তৈরি হয়, এটা ন্যাচারালি তৈরি হওয়া প্রবলেম না, এটার পিছনে প্রচুর প্ল্যান থাকে, এটার পেছনে প্রচুর জনশক্তি কাজ করে, এটার পেছনে প্রচুর টাকা কাজ করে, যার ফলে সে বিভিন্ন লেয়ারে সমস্যা তৈরি করে। এবং যে জাতি বা যে ভূখণ্ড সেই কলোনিয়াল শক্তি থেকে বের হয়ে আসতে চায় তাদেরকে এই লেয়ারগুলো একের পর এক উতরে আসতে হয়। কাজেই এক্ষেত্রে একটা বিপ্লব, দুইটা বিপ্লব আসলে সাধারণত এনাফ হয় না। এক একটা বিপ্লবে কলোনিয়ালিস্ট শক্তির এক একটা লেয়ার ধসে পড়ে, কিন্তু সেখানে পরবর্তী লেয়ার, পরবর্তী প্ল্যানের যে লেয়ার, সেটা আবার সামনে এসে দাঁড়ায়। আমরা সেটাই দেখলাম 24-এ। ভারতীয় কলোনিয়াল শক্তির একটা বড় লেয়ার, প্রথম সারির লেয়ার, সেটা ধসে পড়েছে, কিন্তু সেখানে আবার জায়গা করে নিয়েছে এর পরবর্তী যে লেয়ার, সেই লেয়ারগুলো, সেগুলো এখন অ্যাক্টিভ আছে। কলোনিয়াল শক্তির বিরুদ্ধে লড়তে গেলে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এটা কোনো স্প্রিন্টার রেস না যে আপনি সমস্ত দমটা নিয়ে 100 মিটার দৌড়ে যাবেন এবং আপনি জয়ী হয়ে যাবেন। এখানে গতি আসলে ম্যাটার করে না। এখানে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে এটা একটা ম্যারাথন রেস। এই রেসটাতে দম ধরে রাখতে হয়। এই রেসটার অনেকগুলো পর্ব হয়। আপনি একটা পর্বে জিতেছেন, ব্যাটনটা তখন আরেকজনের হাতে দিয়ে দিতে হয়। এটা ব্যাটন রেসের মতন স্টেপ বাই স্টেপ ম্যারাথনের মতন লং টাইম একটা প্রসেস। যেহেতু এটা ম্যারাথনের মতন লং টার্মের একটা ব্যাপার, সেহেতু আপনাকে আপনার এই সংগ্রামটা জারি রাখতে হয়, আপনার দমটাকে ধরে রাখতে হয়। আপনি কিছু দূর স্প্রিন্টার রেসের মতন গিয়ে যদি হাঁপিয়ে যান, স্প্রিন্টার রেসের মতন দৌড়ে গিয়ে যদি তারপর আবার হতাশ হয়ে পড়েন, আপনার দমের শক্তি কমে যায়, তাহলে আপনি কোনো অবস্থাতে এই ম্যারাথন রেসটা জিততে পারবেন না। আপনাকে অবশ্যই আপনার সামনে এগিয়ে চলা জারি রাখতে হবে। সময়ের চাহিদায় আপনার কৌশল বদল হবে, হয়তো রাস্তাও বদল হবে। আপনি কখনো হয়তো দ্রুত দৌড়াবেন, আপনি কখনো হয়তো স্লোয়ার দৌড়াবেন, কখনো হয়তো দম নেবেন, কখনো হয়তো একটু বসবেন, পানি খাবেন, কিন্তু আপনাকে হতাশ হয়ে গেলে অথবা কনফিউজড হয়ে গেলে চলবে না। আর সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে গেলে আরেকটা জিনিস মনে রাখতে হয়, সেটা হচ্ছে সাম্রাজ্যবাদ বা কলোনিয়ালিস্ট শক্তিগুলো শুধু এক জাতীয় ফ্রন্টে কখনো তার শক্তিকে সীমাবদ্ধ রাখে না। সে অনেকগুলো ফ্রন্টের মাধ্যমে আপনাকে সাঁড়াশি আক্রমণ করে। যে ভূখণ্ডকে সে আঁকড়ে ধরতে চায়, সেই ভূখণ্ডকে সে চারিদিক থেকে অক্টোপাসের মতন আঁকড়ে ধরতে চায়। সেক্ষেত্রে আপনি হয়তো অক্টোপাসের সবথেকে শক্তিশালী টেন্টিকলসটা থেকে মুক্ত হয়েছেন, কিন্তু মনে রাখবেন যে অক্টোপাসের বাকি টেন্টিকলসগুলো কিন্তু কার্যত রয়েছে। এবং এই এক একটা বাহু, অক্টোপাসের এক একটা বাহু এক একভাবে আপনাকে আঁকড়ে ধরবে। সাম্রাজ্যবাদী শক্তির পলিটিক্যাল শক্তি শুধু থাকে না, সাম্রাজ্যবাদী শক্তির ইন্টেলেকচুয়াল শক্তি থাকে, সাম্রাজ্যবাদী শক্তির কনফিউজ সৃষ্টি করার জন্য কিছু লোক থাকে, সাম্রাজ্যবাদী শক্তির টাকার শক্তি থাকে, সাম্রাজ্যবাদী শক্তির গুপ্তচর থাকে, সাম্রাজ্যবাদী শক্তির মিডিয়া থাকে। এবং আপনি যখন সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়বেন, তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি সব কয়টা ফ্রন্টে লড়তে পারবেন না, আপনি যে কোনো একটা বা দুইটা ফ্রন্টে লড়তে পারবেন এবং যে ফ্রন্টে আপনি লড়বেন সেই ফ্রন্টে আপনি আপনার সর্বোচ্চ দক্ষতাটা দিয়েই লড়বেন। আপনি যেভাবে লড়ছেন, আপনার আরেকজন সহকর্মী ওই সাম্রাজ্যবাদের বিরুদ্ধেই হয়তো লড়ছে, কিন্তু সে ডিফারেন্ট সেক্টরে লড়ছে, সে আপনার মতন করে লড়ছে না, সে তার মতন করে তার দক্ষতা দিয়ে লড়ছে। আপনাকে মনে রাখতে হবে তাকে তার সেক্টরে লড়তে দিতে হবে। আপনি যদি মনে করেন সবাইকেই আপনার সেক্টরে এসে আপনার মতন করে লড়তে হবে, তাহলে যে কনফিউশন ক্রিয়েট হবে সেটার থেকে বিভেদ তৈরি হবে। এবং সাম্রাজ্যবাদী শক্তির সব থেকে বড় শক্তি হচ্ছে তার বিরোধী শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করা। মনে রাখবেন, বাংলাদেশের মানুষ কেবলমাত্র একটা পলিটিক্যাল সিস্টেমের বিরুদ্ধে লড়ছে না, কেবলমাত্র একটা করাপ্টেড সিস্টেমের বিরুদ্ধে লড়ছে না। বাংলাদেশের মানুষ লড়ছে একটা কলোনিয়াল শক্তির বিরুদ্ধে, যারা এই করাপ্টেড পলিটিক্যাল সিস্টেম, যারা এই ফ্যাসিস্ট পলিটিক্যাল সিস্টেম তৈরি করে রেখেছে। এবং বাংলাদেশের মানুষের এই সংগ্রাম একটি ম্যারাথন, লং টার্ম সংগ্রাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।